আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে নরম তুলতুলে বাটার naan রেসিপি। চুলায় আপনারা এটা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে, ছোট বড় সবাই ইনশাআল্লাহ অনেক পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই মজার নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণে গরম পানি, 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট দিলাম। তারপরে এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে মিক্স করে এটা আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ততক্ষণে ইস্ট ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে শুকনো উপকরণগুলো অ্যাড করব। বাটির মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে লবণ, লবণ বেশি দেওয়া যাবে না, হাফ চামচের মতো দিয়েছি। 1.5 চামচ পরিমাণে তেল দিয়ে এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। একটু ভালো করে এটা মিক্স করতে হবে। তারপরে আমি ইস্ট যে অ্যাক্টিভ হবে সেটা এখানে দিয়ে দিব। তো হাফ কাপ ময়দা ইস্ট ভেজানো, ইস্ট মেশানো পানির জন্য কিন্তু 2 কাপ পরিমাণে ময়দা একদম পারফেক্ট। তো এই যে দেখেন ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি ময়দার মিশ্রণে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে এখন আমি মিক্স করে সফট একটা ডো বানিয়ে নিব। বানিয়ে তারপরে উপর দিয়ে তেল মেখে আরও একটু মেখে নিয়ে ওভেনের ভিতরে রেখে দিব। ওভেন বা মাইক্রোওয়েভের ভিতরে রাখলে খুব সুন্দরভাবে ময়দাটা মানে ডোটা ফুলে উঠে। অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। এছাড়া আপনারা যদি ওভেনে না রাখতে চান তাহলে একটা পাত্রে পানি গরম করে তার উপরে এই বাটিটা রেখে দিতে পারেন। খুব সুন্দর করে 1 থেকে 1.5 ঘন্টা পরে একদম ফুলে উঠবে। তো আমি আরও একটু দেখেন মথে নিলাম তেল দিয়ে, চার সাইড দিয়ে এভাবে নিয়ে মাঝখানে প্রেস করে তারপরে একটা ডো বানিয়ে এখন আমি এটা রেখে দিব ওভেনের ভিতরে। ওভেনের ভিতরে যেহেতু গরম থাকে তাই আমি সবসময় ওভেনেই দিই। একটা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে নিলাম। তাহলে ফিরে আসছি 1.5 ঘন্টা পরে। 1.5 ঘন্টা পরে ফিরে আসলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। বের করে নিয়ে এটা একটা ফ্ল্যাট সারফেসে নিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়ে তারপরে ডোটা নিয়ে একটু হাত দিয়ে বেলে একটু রাউন্ড শেপ দিয়ে দিব। তারপরে এটা আমি কেটে নিব। তো একটা 6 পিস হবে আর কি, 2 কাপ ময়দা দিয়ে 6টা খুব সুন্দর বানানো যাবে। কেটে তারপরে এই লেচিগুলোর আমি রাউন্ড শেপের বানিয়ে নিব। সেটা হচ্ছে হাত দিয়ে একটু বেলে তারপরে একটু প্রেস করে চার সাইড থেকে এভাবে মাঝখানে নিয়ে এভাবে শেপটা দিয়ে দিতে হবে। এভাবে বাকিগুলো বানাবো। সবগুলো বানানো হয়ে গেছে।
এরপরে আমি একটা ভেজা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এগুলো আবার ঢেকে রেখেছিলাম 20 মিনিট। এরপরে এখান থেকে একটা লেচি নিয়ে উপরে সামান্য ময়দা ছিটিয়ে আমি বেলে নেব। এটা আপনারা রাউন্ড শেপও দিতে পারেন, আবার একটু লম্বা করেও শেপ দিতে পারেন। আমি একটু লম্বাটে শেপ দিব। প্রথমে হাত দিয়ে যতটুকুন পারা যায় আমি একটু প্রেস করে নিলাম, এরপরে লম্বা একটা শেপ দিয়ে দিলাম, এই যে এভাবে হয়ে গেছে। এখন চুলায় ফ্রাই প্যান গরম করে, গরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিলাম। দিয়ে এক পাশ আমি 1.5 থেকে 2 মিনিটের মতো ভাজবো। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম রাখবো। তারপরে আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে উপর দিয়ে বাটার দিয়ে দিব। এটা আপনারা চিকেন গ্রিল অথবা চিকেন ভুনা, বিফ সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো হয়। তো বাসায় আপনারা বানিয়ে নিতে পারেন। বাটার দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। প্রথমে বাটার দেওয়া যাবে না, পরে বাটার দিতে হবে। তো একটা হতে 2 থেকে 2.5 মিনিট, খুব জোর 3 মিনিটের মতো লাগতে পারে। উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে না উল্টালেও হয়, তো তারপরও আপনারা উল্টে দিলে উল্টে দিতে পারেন যদি ধনিয়া পাতাগুলো একটু ভাজতে হয় তাহলে। তো এই যে আমার বাটার naan রেডি। এভাবে আমি পরবর্তীটাও ভেজে নিব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে নরম তুলতুলে বাটার naan এর রেসিপিটি। আপনাদেরকে আমি দেখিয়ে দিব ভেতরটাও কত সুন্দর হয়। তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.